আমরা তো ধানের নিষিদ্ধ সব কীটনাশক স্প্রে করে ধানের যত রকম উপকারী পোকা আছে তা সব মেরে ফেলি, এমনকি আমরা উপকারী পোকা, অপকারী পোকা সবই একসাথে মেরে ফেলি। আজকে আমরা জানব ধানে উপকারী পোকা বা বন্ধু পোকা আসলে কারা, আর আমরা জানব সাপ কি আমাদের ধানের জমির জন্য আসলেই উপকারী নাকি অপকারী। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা আমাদের চ্যানেলে এখনও নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এতে আমাদের ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যাবেন। মাকড়সা হলো ধানের উপকারী পোকার মধ্যে প্রথম সারির একটি। এরা সাধারণত ধান খেতে মাজরা পোকা, গাছ ফড়িং, পাতা ফড়িং এবং মাছি ধরে খেয়ে থাকে। কিছু মাকড়সা আছে যারা জাল না পেতে শিকার করে, আবার কিছু আছে যারা জাল পেতে শিকার করে। এর পরবর্তীতে রয়েছে লেডি বার্ড বিটল। পূর্ণবয়স্ক লেডি বার্ড এবং বাচ্চা উভয়ে বাদামি গাছফড়িং, সাদা পিঠ গাছফড়িং, ছাত্রা পোকা, জাপ পোকা এবং অন্যান্য পোকার ছোট কীড়া এবং ডিম খেয়ে ফেলে, যার ফলে ফসলের ক্ষতি থেকে অনেক রক্ষা পাওয়া যায়। এর পরবর্তীতে রয়েছে ড্যামসেল ফ্রাই। ড্যামসেল ফ্রাই কিংবা ড্রাগন ফ্লাই হলো ধানের অন্যতম একটি উপকারী পোকা। ড্রাগন ফ্লাইয়ের কীটগুলো সাধারণত পানিতে বাস করে এবং বিভিন্ন ধরনের পাতা ফড়িং ও গাছ ফড়িংয়ের বাচ্চা ধরে খেয়ে ফেলে, ফলে ধান সহজেই বেড়ে ওঠে। পূর্ণবয়স্ক পোকা ধান গাছের পাতার নিচ দিয়ে উড়ে বেড়ায় এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোকা শিকার করে। মাথায় রাখবেন, সবচেয়ে উপকারী পোকাটির নাম হলো ঘাসফড়িং। এই পোকা মাজরা পোকা, গান্ধী পোকা, ঘাসফড়িং ও পাতা ফড়িং এগুলো ডিম এবং বাচ্চা শিকার করে। এরা দৈনিক তিন থেকে চারটা মাজরা পোকা এবং পোকার ডিম গাদা থেকে খেয়ে ফেলে। এর পরবর্তীর উপকারী পোকাটির নাম হলো ক্যারাবিট বিটল। এটি সাধারণত লেডিবার্ড বিটলের মতো কাজ করে থাকে। এরা উভয়ে ধানের বাদামি গাছ ফড়িং, সাদা পেট গাছ ফড়িং, পাতা মোড়ানো পোকার কীড়া এবং অন্যান্য পোকা শিকার করে থাকে। তাছাড়াও রয়েছে মিরিটবাগ পোকা এবং মেসু বেলিয়া পোকা। প্রিয় দর্শক, তাছাড়া আপনারা জানলে অবাক হয়ে যাবেন, বোলতাও ধানের উপকারী পোকা হিসেবে দারুণ কাজ করে থাকে। এই পোকাগুলো সাধারণত পোকার ডিম, কীড়া, পুত্তলি ও পূর্ণবয়স্ক পোকার উপর পরজীবী হিসেবে জীবন ধারণ করে তাদের বিনষ্ট করে। অধিকাংশ বোলতা মাজরা পোকার ডিম কিংবা কীড়ার উপর ডিম পাড়ে, যার ফলে মাজরা পোকা সহজে দমন হয়। প্রিয় দর্শক, এই ছিল কিছু ধানের গুরুত্বপূর্ণ উপকারী পোকা। এখন আমরা জানব ধানের জমিতে সাপ উপকারী নাকি অপকারী। প্রিয় দর্শক, সাধারণত সাপ ইঁদুর খায়, আর ইঁদুর ধান ক্ষেতের সবচেয়ে বড় শত্রু, তাই সাপকে বন্ধু ধরাই যায়। তবে যদি বিষধর সাপ হয় এর থেকে দূরে থাকাই ভালো, কিন্তু অকারণে সাপ মারা ঠিক না।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।